ছোট্ট সোনামণিরা, Shishu Phonics Academy তে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা শিখব কীটপতঙ্গের নাম বাংলায় এবং ইংরেজিতে। এটা হচ্ছে বিছা। বিছার ইংরেজি হচ্ছে স্করপিয়ন। এটা হচ্ছে হাজারপদি, এর ইংরেজি হচ্ছে মিলিপিডি। শতপদী, এটার ইংরেজি হচ্ছে সেন্টিপেডি। এটা হলো কান পোকা, এর ইংরেজি হচ্ছে ইয়ারউইং। এটা হলো ধ্যানী পোকা, ইংরেজি হলো ম্যান্টিড। এটা হলো চিচি পোকা, ইংরেজি হলো সিকাডা। এটা হলো পাতার রস চোষা পোকা, ইংরেজি হলো অ্যাপিস্ট। এটা হলো সিলভার ফিশ, ইংরেজি সিলভার ফিশ। এটা হচ্ছে পাতা পোকা, ইংরেজি লেফ সোফার। এটা হলো পাথর পোকা, ইংরেজি মথ। এটা হচ্ছে খাট পোকা, ইংরেজি হচ্ছে বেড বাগ। এটা হলো পিসু, ইংরেজি ফ্লেয়া। এটা কি বলতো? উকুন, ইংরেজি লিস। এটা হলো দানা পোকা, ইংরেজি হচ্ছে উইভিল। এটা হলো শুয়োপোকা, ইংরেজি ক্যাটারপিলার। Thanks for watching.